হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ব্লগের টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদের মাঝে কি নিয়ে এসেছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। তো এখানে এই যে আমার একটা রুম, এই রুমটা এখন খালিই থাকে বেশি, কারণ এখানে কেউ ঘুমায় না। তো আমি ভাবছি আমার মেয়ের খেলনা পুরো ঘর এলোমেলো হয়ে থাকে, এজন্য আমি এই রুমটাকে সুন্দর করে ওকে দিয়ে দিব। ও যখন খুশি তখন এসে এসে খেলবে। আর এদিকে ওর এত পরিমাণ ওষুধ জমছে, মানে এগুলো কিছু ওকে খাওয়ানো হয়েছে, এখনও কিছু খাওয়ানো হয়নি, শুধু ডাকনাটাই খোলা হয়েছে। এখন তো এগুলোর মেয়াদ শেষ। আর ওষুধের নিয়ম তো হচ্ছে এক মাসের বেশি রাখতে নেই যেগুলোর ডাকনা খোলা থাকে। তো এখানে এই জন্য আমি ওষুধগুলো সব ফেলে দিব, আর যেগুলোর এখনও ডাকনাই খুলিনি সেগুলো রাখবো। আমার মেয়েকে আবার ওষুধ খাওয়ানো যায় না, একবারে কষ্ট হয়ে যেত। তো এখন আমি কি করছি, এগুলো সব ফেলে দিব। তার আগে আমি ঝুড়িটা একটু মুছে নিচ্ছি, কারণ ঝুড়িতে একটু ধুলাবালু জমে গেছে। আমার মেয়ে আবার ওষুধ একেবারে খেতে চায় না। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা ভাইয়া আপুরা অলরেডি এগুলো করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে যেগুলো ফেলে দিব আমি একটা শপিং ব্যাগে নিয়ে নিচ্ছি, আর যেগুলো রাখবো সেগুলো আমি ঝুড়ির মধ্যে নিচ্ছি। আমার মেয়ে, আমি যখন আবার কাজ করি তখন আমার মেয়ে আমার কাছে দাঁড়িয়ে থাকে, কেননা ও আমি কি করি না করি ও সব দেখবে। ওর কসমেটিকগুলো একটা বক্সে নিয়েছি আর ওষুধগুলো একটা ঝুড়িতে নিয়েছি। আমার মেয়ে কি করে এলোমেলো করে ফেলে ব্যাগ সব কিছু সব সময়। ও তো এখন যেটা না সেটাই ধরতে চায়, নিতে চায়। তা আমি ওই রুমটা পরিষ্কার করে রাখলাম। এখানে আবার এই দেখলাম যে এই পাশটা আমার একটু এলোমেলো হয়ে গেছে, অনেকগুলো তেলের বোতল, পারফিউম শেষ হয়ে গেছে। কিন্তু আমার ভাইয়েরা কী করে, এগুলো না ফেলে যেখানকারটা সেখানে রাখে না, এলোমেলো করে রাখে। তা আমি এখন ভাবছি এই পাশটা একটু পরিষ্কার করে নিই, সাথে ওভেনটাও করব। আমার ওভেনটা আমি ওয়ার্ডরোবের উপরে রাখি, কারণ আমার ডাইনিং রুমে জায়গা নাই, এই জন্য আমি ওয়ার্ডরোবের উপরে রাখতে হয়। আমরা বেশি একটা ওভেন ব্যবহার করি না, ওভেনটা করি কেবল যখন চা গরম করব তখন, আর এই যে রাইস, পোলাও, কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি আইটেম জাতীয় যা করি সেগুলো আর কি গরম করি। কিন্তু এমনিতে তো ওভেনে বেশি একটা জিনিস করে খাওয়া ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতি। তারপর আমরা নিরুপায় হয়ে যেগুলো চুলোর মধ্যে করতে পারবো না সেগুলোই শুধু ওভেনে গরম করি। তা আমি ওভেনটা বেশি একটা ময়লা হয়নি আমার ওভেনে, তারপর আমি একটু কাজ যখন ধরেছে একটু করে ফেলি এজন্য। তা আমি কি করছি, এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যদি সকালবেলা রান্না করি তাহলে বাসার কাজকর্ম পড়ে থাকে, করা হয় না। তো এখন ভাবছি এখন থেকে সন্ধ্যাবেলা রান্না করব, সকালে নাস্তা করে বাসার সব কাজ, তারপরে ধোয়া ফালা, জামা কাপড় ধোয়া সব শেষ করব, আর সন্ধ্যার পরে রান্না করব। এখন তো আমরা মানুষ কমে গেছি, এজন্য রাত্রে খাবো, পরের দিন আবার দুপুরবেলা খাবো, তাহলে আর আমার বাসায় এলোমেলো থাকবে না, সবসময় সুন্দর পরিপাটি থাকবে। কারণ সকালবেলা রান্না করলে কি হয়, দুপুরের পরে আর কাজ করতে ইচ্ছে করে না। আর যদি সকালবেলা রান্না না থাকে তাহলে সুন্দর করে আমি দুপুর পর্যন্ত আমার বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপরে সন্ধ্যার সময় রান্না করলে ভালো হবে। তো এখানে আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে যে আমি সন্ধ্যার পরে রান্না করব। এখানে আমি ওভেনটা পরিষ্কার করে ওভেনের এই যে প্লেটটাও সুন্দর করে ক্লিন করে রোদে শুকিয়ে দিয়ে দিলাম। আর ওই পাশটাও আমার সুন্দর করা হয়ে গেছে, একবারে ঝামেলা শেষ। এই রুমটাও আমার মেয়ে খেলতে পারবে, পুরো সুন্দর করে আমি দিয়েছি, একটা বিছনার চাদর দিয়ে দিলাম ওকে। এই যে ওর দুই বালতি খেলনা, ওর বেবি ডল এখনও মনে হয় ওইদিকে অনেক আছে, আরও ওগুলো খুঁজে খুঁজে এনে ওকে দিতে হবে। তা আমার দোনো পাশে পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু আমার বাসার সব কাজ অলরেডি আমি করে নিয়েছি। এগুলোর সাথে সাথে এই যে আলমারির উপরে, ওয়ার্ডরোবের উপরে, তো এখানে এই যে মেয়ে ছোটোবেলা আমি এই বলটা কিনেছি ওকে গোসল করানোর জন্য, এখন আর এটা কাজে আসে না, এজন্য এটাকে পরিষ্কার করে আমি একটি পলি পেঁচিয়ে খাটের নিচে রেখে দিব। আর এভাবে যদি না রাখি তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো এর জন্য আমি সুন্দর করে রেখে দিয়েছি এটাকে খাটের নিচে পলি পেঁচিয়ে। সন্ধ্যার পরে আমরা আবার ওই কাজ শেষ করি আমি আর মা কারণ বাজার গেছি, কিছু বাজার এনেছি, মা সুপারি এনেছি। তো এখানে আজকে পুঁই শাক এনেছি কারণ বাজার থেকে। এখন পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। পুঁই শাকটার তরকারিটা এত মজা হয়েছে। তো এখানে যে আমি একটু বেশি করে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে আদা, রসুন, হলুদ গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিলাম। কারণ আমি কি করি, এই শাকের তরকারি তো গুঁড়া মরিচ দিই না, কাঁচামরিচের উপরে রান্না করে, এই জন্য একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার শাক রান্না করে খেয়ে দেখতে পারেন, এত ভালো লাগে এই শাকের তরকারিটা। আমি পুঁই শাক, পালং শাক রান্না করার সময় একটু সামান্য এই যে চিনি দিই লবণের মতো, লবণ যতটুকু দিই তরকারির মধ্যে ততটুকু আমি চিনি দিই, তাহলে অন্যরকম একটা স্বাদ আসে, খেতেও ভালো লাগে, কালারটাও নষ্ট হয় না, একবারে সবুজ কালার থাকে। তো এখানে যে আমি বেশি করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার বাসায় চিংড়ি মাছ আছে, আমরা আগে বেশি একটা চিংড়ি মাছের তরকারি খেতে পারতাম না। আমার ভাই যেটা প্রবাসী হয়ে গেছে, ও আবার চিংড়ি মাছের তরকারিটা বেশি পছন্দ করতো না, তো এই জন্য আমরাও খেতাম না। এখন ও তো নেই, এই জন্য আমার মা আবার শাকের তরকারি রান্নাটা বেশি পছন্দ করে বাজির থেকেও। তো এখানে যে আমি এখানে কি করতেছি, শাকটা যখন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে তখন শাক, লবণ, চিনি দিয়ে দিলাম। এভাবে আমি শাকের তরকারি রান্না করি। শাকে যদি প্রয়োজন পড়ে তাহলে হালকা পানি দিই, আর যদি না প্রয়োজন পড়ে তাহলে আমি শাকে কখনো পানি দিই না। এই যে মাখা মাখা করে শাকের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এত মজার একটা শাক। তো এটা হচ্ছে গিয়ে জংলার শাক। এই শাকের ডাঁটা অনেক লম্বা লম্বা ছিল, তো ডাঁটাগুলো না ফেলে, ডাঁটাগুলো একবারে কচি ছিল, ওগুলো দিয়ে শুটকির তরকারি আজকে রান্না করব। শুটকি অনেক দিন হয়েছে শুটকির তরকারি খাই না, তো ভাবছি আজকে, কারণ বাজার থেকে আমি শুটকি নিয়ে এসেছি, তো ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে শুটকি রান্না করছি। আমাদের বাসায় মানুষ কম, তরকারিও রান্না করি অল্প অল্প, দুই বেলা খেয়েও থেকে যায়। তো এখানে এই যে আমি মশলা, আদা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে ডাঁটা দিই, আলু দিই, শুটকি দিয়ে রান্না করব। তো এখানে আমি শুটকিটাকে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি এভাবে শুটকিরে সবসময় গরম যখনই রান্না করি তখন ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি আধা ঘন্টার মতো, পরে রান্না করি। এই তরকারিটা অনেক ভালো লেগেছে। শুটকির তরকারি তো অনেক দিন খাওয়া হয় না, আমার আবার শুটকির তরকারি খুব পছন্দ প্রায়, কারণ শুটকি বাসায় ছিল না আর বেশি একটা কিনাও পড়ে না, এজন্য শুটকি খাওয়া পড়ে না। তো এখানে এই যে শুটকিটা কষানো হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিটের মতো এটাকে কষাবো মশলার সাথে। শুটকিকে একটু ভেজে নিব মশলার সাথে, নেওয়ার পরে আমি এই যে ডাটা আলু দিয়ে দিব। আমি এইভাবে রান্না করি। এই ডাটাটা অনেক কচি ছিল, খেতেও ভালো লেগেছে। একটু ঝাল ঝাল করে রান্না করলে, শুটকির তরকারি একটু ঝাল না হলে আবার ভালো লাগে না, এই জন্য আমি একটু ঝাল ঝাল করে রান্না করি শুটকির তরকারি সব সময় যখনই রান্না করি তখন। তো আমার এই যে তরকারিটা 90% সিদ্ধ হয়ে গেছে। আমি কষানোর মধ্যে তরকারিটা রান্না শেষ করে নিই, কারণ পরে যদি পানি প্রথমে দিয়ে দিই তাহলে তরকারিটা ফানসা ফানসা লাগবে, বেশি একটা খেতে ভালো লাগবে না। এই জন্য আমি কষানোর মধ্যে তরকারিটাকে 90% সিদ্ধ করি, পরে গরম পানি করে আমি তরকারির মধ্যে পানি দিই। আপনারাও এরকমভাবে রান্না করে দেখতে পারেন। মানে সময় একটু বেশি হলেও খেতে ভালো লাগে। এইভাবে রান্না করলে একটু সময় বেশি লাগে, এজন্য অনেকে আবার সময় মধ্যে রান্না করতে চায়, সময় বেশি নষ্ট করতে চায় না। তো আমার তরকারিটা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।